আজ আমি রান্না করব মুরগির মাংস। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। 2 কেজি মাংস আছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো লবণ, 3 চামচ হলুদ গুঁড়ো, 3 চামচ লঙ্কা গুঁড়ো আর 400 গ্রামের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে 50 গ্রাম সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে মিডিয়াম সাইজ আলু বেশ 5 থেকে 7টার মতো কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এবার কড়ার মধ্যে দেব প্রায় 100 গ্রামের উপরে সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে 1 চামচ চিনি দিয়ে দেব। দিয়ে মশলা মাখানো মাংসগুলো দিয়ে দেব। তার সঙ্গে প্রায় 6 থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়েছি। সমস্তটাই দিয়ে ভালো করে নেড়ে নেব। অল্প একটু নেড়ে ঢেকে দেব। এরপরে বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। গ্যাস এই সময় ফুল হাই স্পিডে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দুটো টমেটো কেটে দিয়ে দেব। এরপরে আমি যে মশলা করে রেখেছি প্রায় 150 গ্রামের মতো আদা আর রসুন প্রায় 100 গ্রামের মতো আছে, আর 4 থেকে 5টা পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিয়েছি মিক্সিতে। আর দিয়ে দিয়েছি 1 চামচ গরম মশলা পেস্ট করতে। সমস্ত পেস্টটাই দিয়ে দিলাম মাংসর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে নেব। নেড়ে একটু ঢেকে দিয়ে এবার বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে যখন মাংসর পুরো জল শুকিয়ে গেছে তখন ঝোলের জন্য জল দিয়ে দেব। আজকে মাংস একদম মাখা মাখাভাবে করব, বেশি একটা ঝোল রাখবো না। আজকে মাংসটা রাতে লুচির সঙ্গে খাওয়া হবে। তরকারি ভালো মতো ফুটে গেছে।
এরপরে ধনে পাতা দিয়ে দেব। আমি আর গরম মশলা দেব না, গরম মশলা কষানোর সময় দিয়ে দিয়েছি। একটু টাইম ঢেকে দেব, দিয়ে নামিয়ে নেব। এই আমার চিকেনের তরকারি রেডি।